চলুন ঘুরে আসা যাক এক অদ্ভুত স্টেশন। স্টেশনের বাইরেটা ঠিক এইরকম। এখানে জয়িতা দাঁড়িয়ে আছে। কত সুন্দর স্টেশনটা দেখুন, কি সুন্দর, মানে ঝা চকচকে, মনে হচ্ছে খুব বড় শহরের কোনো একটা স্টেশন। এরপরেই আমরা স্টেশনের ভিতরে ঢুকবো, তখন আপনারা বুঝতে পারবেন কি স্টেশনে আমরা এলাম। এবার স্টেশনে ঢুকতে গিয়ে আপনি যদি উল্টো দিক দিয়ে ঢোকেন তাহলে এই বরাবর আসতে হবে। ওটা বাইরে থেকে দেখালাম, এটা ভিতরের জায়গা থেকে দেখাচ্ছি। দেখুন নেলোর স্টেশনে আমরা এসেছি, আর সামনে একটা রেলগাড়ি দাঁড়িয়ে আছে। কিন্তু মজার কথা, মাটির দিকে চেয়ে দেখুন কোনো রেল লাইন নেই। দেখুন ওইদিকে একটা প্ল্যাটফর্ম, এইদিকে প্ল্যাটফর্ম, কোনো দিকে রেল লাইন নেই, অথচ কিন্তু বগি আছে। দেখুন এদিকে নেলোর, ওদিকে কিন্তু আরেকটা স্টেশন। মানে আপনি মানে এটা বোঝাই যাচ্ছে তাহলে কীরকম ধরনের ব্যাপারটা। কোথাও রেল লাইন নেই, দেখছেন তো, কোথাও লাইনটা নেই, মানে রেলটা নেই। বা এক্সপ্রেস বলুন যাই বলুন, সে ট্রেন দাঁড়িয়ে আছে। আবার ওই দূরে ও ওই স্টেশনটার নাম কিন্তু আবার আলাদা। মানে অদ্ভুত এক স্টেশনে আমরা এসেছি। এখানটাও কিন্তু রামোজি ফিল্ম সিটির অন্তর্গত। এখানে প্রচুর ছবি শুটিং হয়েছে। এ দেখুন সবাই ট্রেনে উঠছে নামছে, যে যার মতো শুটিং করে চলেছে। আমরাও দাঁড়িয়ে আছি এই যে রেলের বগি তার সামনে। আমরাও কেন বয়স হয়েছে বলে কি একটু দাঁড়াবো না, তা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরাও একটু ফটোশ্যুট করছি। কিন্তু আমার খুব মজা লাগছে। আবার দেখবেন এই দেখুন নাম, দেখুন দেখুন মারিপালেম। মানে আপনি অর্থাৎ যেরকম এই যে জয়িতা হাত নাড়াচ্ছে, যেভাবে শুটিং হবে, যা প্রয়োজন হবে সেইভাবে কিন্তু স্টেশনের নাম বদলে যাবে, যা খুশি হবে। আর এইটাই কিন্তু আমরা সিনেমাতে দেখি। এবার আমরা বগির মধ্যে ঢুকেছি, বগির মধ্যে ঢুকে বসেছি। দেখুন পিছনে কিন্তু সিট নাম্বারও সাতান্ন ছাপ্পান্ন দেওয়া আছে। এই হচ্ছে ট্রেনের ভিতরটা। কোনো সময় মনে হচ্ছে যে এটা আপনি যখন শুটিং দেখবেন তাদের ক্যামেরার বহর আলাদা, তাদের ক্যামেরার রেজলিউশন আলাদা, এমনভাবে সেট তৈরি হবে তখন তো এইগুলোকে পাল্টে পুল্টে দেওয়া হবে, লোকজন ভরে দেওয়া হবে, তখন দিব্যি মনে হবে কোনো দূরপাল্লার ট্রেনে করে যাচ্ছে। এইটাই আমরা দেখি, দেখে থাকি, কিন্তু ভালো লাগে। এবার দেখুন ট্রেনের ভিতরটা কেমন, ট্রেনের বগির ভিতরটা কেমন, যেরকম দেখিয়ে দেখুন ছিঁড়ে গেছে কিন্তু পরে ঠিক হয়ে যাবে। তার মানে রিসেন্টলি এই বগিতে কোনো শুটিং হয়নি। এবার এক বগি থেকে আর এক বগিতে যাওয়া যাবে। আপনি বলবেন যে এখানে ওয়াশরুম, হ্যাঁ ওয়াশরুমও আছে, যেরকম থাকে আর কি। দেখুন এই লেখা আছে টয়লেটস, দেখুন টয়লেটের ব্যবস্থাও আছে, এদিকে আছে ওদিকে আছে, যেমন থাকে। কিন্তু কোথাও জল পাবেন না, মজাটা হচ্ছে তাই। ওই দেখুন উমাসার স্টেশন, উল্টো দিকটা উমাসার হয়ে গেল। হ্যাঁ, এদিকটা নেলোর, ওদিকে উমাসার, ওদিকে আর একটা, সেদিকে আর একটা, এটা হচ্ছে আর একটা বগি।
এইটা হচ্ছে টিকিট কাউন্টার, টিকিটের ঘর। দেখুন এখানে লেখা আছে। এবার আপনি কি বুঝতে পারবেন, আমরা কি বুঝতে পারবো? আমরা যদি এখানে না আসতাম কোনো মতে বুঝতে পারতাম না যে এটা একটা স্টেশন নয়। আমরা সিনেমাতে ঠিক এটাই দেখে থাকি। আমরা ওই স্টেশনের বাইরেটা দেখিয়েছিলাম, ওখান থেকে এসে এই ভিতর থেকে গিয়ে ট্রেনে উঠতে হয়। এই বাইরেটা দেখাচ্ছি যেখানে আমাদের বাস দাঁড়িয়ে আছে। আমরা এই বাসে করেই আবার আর একটা অন্য একটা গন্তব্যে যাব। আমার তো ভীষণ মজা লেগেছে। এবার এই স্টেশনের একটা ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজ শুরু আছে কিন্তু তার শেষ নেই, কোথায় গেছে? ওখান থেকে যদি কেউ নেমে আসে আপনি ভাববেন কি দুর্দান্ত স্টেশন থেকে নেমে আসছে রে, দারুণ লাগে।